গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকের দিনে সবাই তো ভালো থাকবেই। আজকে হলো শুভ জন্মাষ্টমী। তো দেখো, জন্মাষ্টমীর দিনকে আমি সকালবেলাতেই গোপুসোনাকে স্নান করাবার জন্য পঞ্চমৃতটা রেডি করে নিচ্ছিলাম। দুধ, দই, ঘি, মধু, চিনি এই পাঁচ রকম জিনিস দিয়ে পঞ্চমৃত তৈরি করেছি। অনেকে অনেক রকম ভাবেই গোপুসোনাকে স্নান করাও, তো আমি এইভাবেই করাই, আমার শাশুড়ি মা আমাকে যেটা বলেছেন। তো বন্ধুরা, যে যেখান থেকে তোমরা আমার ভিডিও দেখছো তাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর কেউ কিন্তু বন্ধুরা তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। কেননা সারাদিন আমি গোপুসোনাকে কত সুন্দর করে ভোগ নিবেদন করেছি, গোপুসোনাকে সাজিয়েছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখবে। এবার দেখো আমার গোপুসোনাকে নিয়ে চলে এসেছি। গোপুসোনাকে এবারে স্নানটা সেরে করিয়ে দেব। আর আমার সাথে সাথে সবাই করাবে, তোমাদের দাদা ভাই, বাপি, আমার শাশুড়ি মা সবাই করাবেন। জানো তো বন্ধুরা, আর একটা কথা বলি, আমার ভিডিওগুলো হয়তো তোমাদের ভালো লাগে না, কিন্তু তবুও তোমরা দেখো। আমি সব রকম জিনিসই তোমাদের সাথে একটু শেয়ার করি, কেননা যেহেতু তোমরাও আমার আর একটা ফ্যামিলি, তো আমি বাড়িতে কি করি না করি মনে হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তার জন্য সবকিছু দেওয়াতে ভিডিওটা একটু হয়তো বড় হয়ে যায়, কিন্তু তবুও তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
ওম গোপালায় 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 ওম গোপালায়।
এবার দেখো আমার গোপুসোনার স্নান প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি আমার গোপুসোনাকে খুব সুন্দর করে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর পদ্মটা দিয়েছি গোপুসোনার সামনে, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার বন্ধুরা আমি ভোগের দিকে চলে যাব। ভোগ বানাতে বানাতেই আমি গোপুসোনাকে স্নান করানো বা সাজানো এইসবগুলো করছিলাম। তোমাদের দাদাভাইও আমার সাথে অনেকটাই হেল্প করছিল, সবাই ছিলাম আমরা, সবাই মিলেই করছিলাম। আর দেখো সকালবেলাতেই আমি গোপুসোনাকে দিয়ে দিয়েছি বাটার, মিছিরি, কাজু, কিশমিশ আর হচ্ছে ক্ষীর। আর যেগুলো গোপুসোনার খুব পছন্দের খাবার সেগুলো আমি সকালবেলাতেই স্নান করাবার পরে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরটা আর সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এবার আস্তে আস্তে চলে যাব ভোগের দিকে। দেখো আমাদের ঠাকুর ঘরটাও তোমাদের পুরোটা দেখালাম। আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে বন্ধুরা।
বাপির কালকে পরীক্ষাটা পড়ে বন্ধুরা একটু অসুবিধা হয়ে গেছে। বাপি যদিও মানে একটু আনন্দ করছে, কিন্তু ততটা ভালো করতে পারছে না। এবার দেখো আস্তে আস্তে আমি বসিয়ে দিলাম গোপুসোনার জন্য চাটনি। আট রকমের ফল দিয়ে আমি চাটনি করব গোপুসোনার জন্য, ফলের চাটনি। তারপরে চলে গেলাম নারকেল নাড়ু করতে। তো দেখো নারকেল নাড়ুটাও আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে, নাড়ুটা বানাচ্ছি। তারপরে করব হচ্ছে মালপোয়া। এবারে বন্ধুরা মালপোয়া করার পরে করব তালের বড়া। তালের বড়ার পরে তোমার হচ্ছে ডাল করব, গোপালের জন্য একটু সুজি করব, লুচি করব, আট রকম ভাজা করব সবজির, সবগুলোই করব বন্ধুরা একে একে। আর একটু পোলাও বানাবো। তো তোমরা পুরোটাই দেখতে থাকো ভিডিও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা আজকে আমরা খুব ব্যস্ত, দেখেছো মা ওদিকে পায়েস বানাচ্ছেন আর আমি ওদিকে ভোগ করছি, আর মা ঠাকুর ঘরেতে ফল কাটবে বলে বসে পড়েছে। তো সবাই সবার মতো কাজেতে আমরা ব্যস্ত। আর দেখো আমার ভোগ প্রায় শেষ হয়ে এসছে করা। এরপরে তোমাদের দাদাভাই বসে গেছে খিচুড়ি আর আলুর দম করতে। দেখো আলুর দমের জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছে, নিয়ে আলুর দম বানাচ্ছে আর পরে খিচুড়ি করবে।
এবার দেখো বন্ধুরা, ফল কাটা আর গোপালকে ভোগ দেওয়া সব রেডি করে নিয়েছি। এবারে ঠাকুর মশাই আসবেন, পুজো আরম্ভ হবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমাদের বাড়িতে কিরকম ভাবে গোপালের পুজো হয়।
ওম নমঃ যস্য হিরণ্যভাস্বতে বিষ্ণু শ্রীগজে জগৎ মা। নমঃ। ওম জবাকুসম
গোপালের বিশাল আয়োজন।
ওম রক্তম ভূষণমশেষ তৎপরে পুণ্ডরীকাক্ষ সহজ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব বাজে মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে সর্বকার্যে শ্রী মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব। নমো জবাকুসম শঙ্কাশনং কশ্যপয়ং মহাদ্যুতিং দন্তারিং সর্ব পাপঘ্ন জ্ঞান তস্মি শিবায়। হয়ে গেল নম কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপদে গোপেশ গোপিকাকান্ত। কৃষ্ণায় বাসুদেবায় মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ।
এবার দেখো আমাদের পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবারে প্রসাদ বিতরণের পালা চলবে। ছিল বন্ধুরা বাড়িতে সবাইকে ডাকার, কিন্তু যেহেতু বাপির পরের দিন পরীক্ষা ছিল তার জন্য আর বাড়িতে সবাইকে ডাকলাম না, সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে দিলাম।
হয়নি, ওই প্রসাদ বিতরণ করতে করতে আর ভিডিও করা হয়নি।
দেখো বন্ধুরা, সারাদিন চলছে আজকে আমাদের, সববার চলছে, বাপি, দুই মা, তোমাদের দাদা ভাই, আমি সবাই মানে টায়ার্ড হয়ে গেছি একটু। এবারে প্রসাদ বিতরণ প্রায় শেষের পর্যায়েতে, কেননা সবার বাড়িতে বাড়িতেও তোমার প্রসাদ দিয়েছি, সেগুলো আর তুলতে পারিনি, ভিডিও তুলিও নি। তো এবারে লাস্ট পজিশন চলছে, এই যে দেখছো রাত হয়ে যাচ্ছে। তোমাদের দাদা ভাই গেছে হচ্ছে দিদি মামা তো ননদের বাড়ি দিতে, আমার মাসির বাড়ি মামার বাড়ি সব দিয়ে এসে এবার মামা তো ননদের বাড়ি গেছে। এবার বন্ধুরা ভিডিওটাকে আমি শেষ করে দিচ্ছি। সারাদিন পুরো ব্লগটা তোমরা দেখলে আমাদের জন্মাষ্টমী। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, আমার পাশে থাকবে। ধন্যবাদ।